প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এমন একটা গান এখন শোনাবো। এই এই গানটা শুনে কেউ মন খারাপ করবেন না। এই গানটা যাদের উদ্দেশ্যে, এই গানটার মানে হলো যারা বড় বড় চাড়ামি ছাড়ে, বড় বড় গপ্প বলে, আমার বাবা এটা করছে, আমার দাদা এটা করছে, আমার দাদার এটা ছিল, আমার এইটা ছিল, আমার এইটা ছিল, আমার ওইটা ছিল, অমুকের এইটা ছিল, তাদের উদ্দেশ্যে আমার এই গানটা। তাদের উদ্দেশ্যে শুধু এই গানটা মিলিয়ে নেবেন। জীবনে ফালাইছি কত বাল আমি, জীবনে ফালাইছো কত বাল, বাল ফালাইছি বলে, বাল ফালাইছি বলে দুঃখ চিরকাল আমার। জীবনে ফালাইছো কত বাল তুমি, জীবনে ফালাইছি কত বাল আমি, জীবনে ফালাইছো কত বাল। বলা কাবেলেট যখন, বলা কাবেলেট যখন এক টাকা ছিল, তখনও ফালাইছি কত বাল আমি, তখনও ফালাইছি কত বাল। কালা কালা সাদা সাদা, কালা কালা সাদা সাদা, আরো হালকা লাল, জীবনে ফালাইছি কত বাল আমি, জীবনে ফালাইছো কত বাল।